আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি পপুলার ফ্যাব্রিককে। তো আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আজকে শামু সিল্কের কিছু সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে প্রিন্ট আছে, আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা নিয়ে যাবেন। এক কালার শামু সিল্ক আছে ভাইয়া?
কালারটা
আচ্ছা, এক কালারটা নেই, বাট আসবে নাকি কিছুদিন পর। তো ভাই আমাকে একটা দুটা খুলে দেখান আপনাদের জন্য।
একবার নতুন পিন আমাদের
এ কয় হাত বহর?
3.5 হাত বড় পুরো,
আচ্ছা, এটা হচ্ছে 3.5 হাত বহরের মধ্যে।
একবার নতুন পিন আমাদের
গজ কত রাখা যাবে?
170 টাকা রাখবে।
আচ্ছা, 170 করে।
জি,
খুলতে হবে না, আপনাদের জাস্ট প্রিন্টটা দিয়ে দেখা দিলে হবে। সুন্দরগুলো বের করেন, ওই যে ব্লু কালারটা বের করেন। তো এখান থেকে যা নেবেন সবই হচ্ছে, এগুলো কিন্তু 3.5 হাত বহর।
একটা ওয়ান পিস স্টাইলের ক্যাটাগরি, এটা খুব সুন্দর একটা গজ কাপড়ই আপনার, খুব সুন্দর, উপরে একটা ফুল নিচে একটা ফুল হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান পিস স্টাইলের ক্যাটাগরি। আচ্ছা, উপরে একটা ফুল থাকবে আর নিচে একটা ফুল থাকবে।
এটা খুব সুন্দর, একটু ভিন্ন টাইপের, একটু
তা আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন পপুলার ফ্যাব্রিক্সে। তো আরো 3-4টা ওই যে বল প্রিন্টের গুলো দেখান আপনাদেরকে।
টাইপের আছে, যেটা খুব ডিজাইনটা অনেক সুন্দর, খুব সুন্দর টাইপের বল আপনার লাল,
আচ্ছা, আমি ওই দেখা দিচ্ছি আপনাদেরকে ডিজাইনগুলো, যে ডিজাইনগুলো এরকম হবে। সবগুলো কিন্তু 170 করে রাখবে। আর যদি এক কালার গুলো নেয় আপনারা, ওগুলো কত করে?
ওগুলো কম আছে, ওগুলো 150।
কত করে? আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আর এক কালার গুলো হবে 150 টাকা করে, এখন নাই, বাট আসলে আমি ভিডিও করব।
জি,
এগুলো কি ভাই?
এগুলো জর্জেট সেট করা আছে, ম্যাচিং করে একটু চালিয়ে দিতে পারবেন, খুব সুন্দর।
এগুলো কত করে?
180 দিয়ে।
180 করে। এগুলো হচ্ছে জর্জেটের উপর।
হ্যাঁ, এটা জর্জেট, এটা আবার ইনার লাগবে না আপনার, ডাবল অ্যালেক জর্জেট এটা।
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে অ্যালেক্স জর্জেট।
এটা আবার হ্যাঁ সেট ম্যাচ করা আছে আমাদের, সেট ম্যাচিং, আপনার এগুলো কোনো প্রবলেম হবে না, আপনি সেট অফ নিতে পারবেন।
দেখি এটা সেট ম্যাচ করা আছে,
বল আছে,
একটা খুলে দেখেন আপনাদেরকে।
সব সেট ম্যাচ করা এগুলো।
এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে গজ হচ্ছে 180, 170-ই রাখেন, বাট এগুলো কিন্তু ডাবল জর্জেট, আপনাদের ভিতরে কিন্তু ইনার লাগবে না।
জি, 180 করে। হ্যাঁ, ইনার লাগবে না, এটা
আর আপনারা চাইলে কিন্তু জামা উন্না একরকম করে বানাতে পারেন।
খুব সুন্দর, একবারে ব্যতিক্রমী টাইপের,
এগুলোর এক কালার আছে।
এক কালার জর্জেট প্রিন্টেড আছে, এগুলো সব সেট ম্যাচ করা আমাদের।
আচ্ছা এটা দেখি, আপনারা চাইলে সেট করে নিতে পারেন।
হ্যাঁ, এটা আপনার ইচ্ছা, এগুলো সব
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। আর আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন এই চাঁদনি চক মার্কেটে।
প্রত্যেকটার সাথে আপু বল প্রিন্টও ম্যাচিং আছে এটা করে এগুলো।
আচ্ছা, এখানে কিন্তু যে আসছে আপনারা দেখেন, এগুলো সব জর্জেট প্রিন্টের উপর হবে। আচ্ছা, এটা হচ্ছে আপনারা পপুলার ফ্যাব্রিক, এটা হচ্ছে আপনার room number 6, building number 6, Chandni Chowk, AC market, নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01924090161। ধন্যবাদ সবাইকে।